খাদিজা মোহাম্মদ দুই ভাই বোন কি করছো?
আমি হলো ওই যে আমাদের বাসা লেবু মাখিয়ে চিপস খাচ্ছি, ডাল চিপস।
চিপস খাচ্ছ? মোহাম্মদ কি খাচ্ছ?
লেবু পেয়েছি।
চিপসের মধ্যে লেবু?
হ্যাঁ, লেবু দাও,
বাহ, মানে ঝাল চিপস তো, তাই লেবু দিয়ে দিয়েছে না?
লেবু দাও।
তোমাকেও লেবু দিতে হবে। তোমার চিপসে নাই? মোহাম্মদ কোথায় লেবু পেয়েছো?
না,
এই যে তোমার হাতে লেবু, লেবু দিয়ে ঝাল চিপস খাচ্ছে। কেমন?
ডাল চিপস লেবু দিয়ে দিয়েছে।
তাই কেমন লাগছে?
টেস্টি।
টেস্টি।
হ্যাঁ, আমার ঝাল চিপস অনেক পছন্দ, গপ করে খাইতে।
তাই
লেবু মাখিয়ে দাও, লেবু মাখিয়ে খাবো আমি। ডাল তো আমি লেবু মাখিয়ে খাই, বুঝছি তো?
তাই ঝাল বলে তুমি লেবু মাখিয়ে খাও?
না না
লেবু মাখিয়ে খেতে কেমন লাগছে আহমদ? কেমন লাগছে?
টেস্টি।
টেস্টি। খাদিজা, লেবু কেমন?
হ্যাঁ,
লেবু কেমন লাগে খেতে?
মা পানি দাও, মা পানি দাও।
পানি খাবে?
হ্যাঁ,
যাও নিয়ে আসো।
তুমি এসো।
আমি নিয়ে আসবো? তুমি আনতে পারো না?
না, দুষ্টামি করে আনতে পারে না।
আচ্ছা ঠিক আছে, মা নিয়ে আসছি। তাই?
তুমি আবার ভিডিও তুলবা। ডাল চিপিয়ে উপরে দিয়ে দিব, চিপিয়ে।
আর খাবে না? লেবু কি টক না মিষ্টি? টক।
এটা আমি বাকিয়ে দিচ্ছি,
তাই
ইচ্ছা মতো বাকিয়ে দিচ্ছি।
তোমরা একা একা খাবে, মাকে দিবে?
তুমি রাষ্ট্রপতি নিয়ে খাও, একটু দাও, আমি ডিম ডিম করবো।
আমারটা নিয়ে খাবো। না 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 না।
মজা করে এই ভিতরে গাছ, মজা করে এই ভিতরে গাছ।
তাই গাছ, চিপসের ভিতরে গাছ, বাহ,
আন্টি
খাও।
মজা বোকা বানাইছি।
আমাকে বোকা বানিয়েছো। চিপসের মধ্যে গাছ নেই?
না,
কি আছে তাহলে? চিপস। মাশাল্লাহ মাশাল্লাহ,
আর আমি করে এই দেখো,
চিপসের প্যাকেটে চিপসই আছে।
বাড়ি, খরগোশের বাড়ি, খরগোশের বাড়ি।
পানি খাবে? কি?
আমি আরো ভিডিও করব না, আরো দিবে।
হাই, লাইক করো, তারপরে
লাইক করো, শেয়ার করো,
সাবস্ক্রাইব করো, তারপরে
শেয়ার করো, কমেন্ট করো।
কমেন্ট করো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বিদ্যুৎ
কি খাচ্ছ দুই ভাই বোনে?
এই যে দুধ দিয়ে পিলু খাচ্ছি।
দুধ দিয়ে পিলো খাচ্ছ? বাহ, কেমন লাগে খেতে?
দেখো চকলেট আছে,
মোহাম্মদ, কেমন খেতে? টেস্টি?
এটা চকলেট দেখা যাচ্ছে, এটা চকলেট বের হয়ে গেছে অলরেডি।
খাদিজা, দুধটা খেয়ে নাও।
না, আমি ভিজিয়ে খাবো।
ভিজিয়ে খাবা?
গুঁড়া গুঁড়া অনেক মজা। গুঁড়া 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 গুঁড়ো গুলি খাই।
ঠিক আছে, খাও।
গুঁড়া খেতে অনেক মজা লাগছে। দিয়ে দিছি মিক্সিং।
আমাকে দেবে?
তুমি দাও তোমারটা, তুমি খাও।
মাহমদ মাকে দেবে? দুষ্টামি করে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখি কে ফার্স্ট খায়।
আমি খাইতে পারবো।
রেডি স্টেডি গো। তুমি খাও, মা খাবে না, তুমি খাও।
অনেক মজা। এটা ফেভারিট, চকলেট ফেভারিট।
তাই?
ওদের সব খাবারের বাইরে ওদের খাইতে হয়।
হ্যাঁ, এবার একটু দুধ খেয়ে নাও, দেখি কে ফার্স্ট হয়।
এটা ফেভারিট আছে, খুব ভালো।
খুব ভালো।
পাই পুইরা খাইছে। বাড়িটা কেমন লাগে? চকলেট দেখা যাচ্ছে, চকলেট। মক মক মুখে দুধ ও পড়ে গেছে, পড়ে গেছে আমার মুখে দুধ।
এইটুকু খাবার তাড়াতাড়ি খেতে পারছো না। মোহাম্মদ ফার্স্ট হবে।
আমি খাচ্ছি, অনেকগুলো আছে। ঠিক আছে,
খাও খাও খাও, মজা।
মুখ।
বন্ধুরা, খাদিজা মোহাম্মদ দুই ভাই বোনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এদের ভিডিওতে একটি লাইক কমেন্ট করবেন এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ম্যাজিক দেখবে?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমাদের স্বামী।